Standing on top of the tallest building in the world.
মাত্র সাতাশ বছর বয়সে তিনি হয়ে উঠেছেন ইউটিউবের কিংবদন্তি। সাধারণ জীবন থেকে ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছেন জিমি ডোনাল্ডসন, যিনি বিশ্বজুড়ে পরিচিত mr beast নামে। তার জনপ্রিয়তার পেছনে আছে অবিশ্বাস্য এক গল্প।
Somehow, and unshakable.
দশ বছর আগের কথা, জিমি তখন একজন সাধারণ আমেরিকান তরুণ। ইউটিউবের জন্য কন্টেন্ট বানানো তার নেশা হয়ে দাঁড়ায়। তখন কেউ দেখতেন না তার ভিডিওগুলো। বন্ধু এমনকি পরিবারের সদস্যরাও বলতেন, তুমি পাগল হয়ে গেছো। তবুও তিনি থেমে যাননি। সাত বছর একটানা কাজ করেছেন, দিনরাত এক করে বানিয়েছেন ভিডিও। তার বিশ্বাস ছিল একদিন মানুষ ঠিকই দেখবেন। দুই হাজার পঁচিশ সালের পয়লা জুন ইউটিউবের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হয়। মিস্টার বিস্টের সাবস্ক্রাইব সংখ্যা দাঁড়ায় চারশো মিলিয়ন। সবাইকে পেছনে ফেলে তিনি হয়ে ওঠেন পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার।
Not using that. Oh my God.
বিরল এই অর্জনের জন্য ইউটিউবের প্রধান নির্বাহী কর্মকর্তা নীলমোহন মিস্টার বিস্টের হাতে তুলে দেন বিশেষভাবে তৈরি করা টাইগার প্লে বাটন। চকচকে ধাতব কাঠামোর মাঝে বসানো নীল রঙের পাথর দেখতে একেবারেই অনন্য। চারশো মিলিয়ন মানে চল্লিশ কোটি, বাংলাদেশের মোট জনসংখ্যার দ্বিগুণেরও বেশি। এই মুহূর্তে এমন কোনো দেশ পাওয়া যাবে না যেখানে মিস্টার বিস্টের দর্শক নেই।
This clinic had on the village.
How many kids do you guys give birth to?
Mister বিস্টের ভিডিও মানেই বিশাল আয়োজন। তিনি স্কুইড গেম সিরিজের পুরো সেট তৈরি করেছেন বাস্তবে। এছাড়া পঞ্চাশ ঘন্টা কবরের নিচে, একশো ঘন্টা মিশরের পিরামিডে, এই চ্যালেঞ্জগুলো দর্শককে টেনে রাখে।
Porsche, a Chrysler, a Tesla with a custom.
তিনি মানুষের স্বপ্ন পূরণ করেন। কেউ পান গাড়ি, কেউ বাড়ি। একজন তো পেয়েছেন একটা ব্যক্তিগত দ্বীপ, অন্যজন পেয়েছেন একটি বিমান। প্রথম আয় দশ হাজার ডলার দিয়েও তিনি নিজে কিছু রাখেননি, পুরোটাই দিয়ে দেন এক পিৎজা ডেলিভারি ম্যানকে। সেটাও ভিডিও করে প্রকাশ করেছিলেন ইউটিউবে। mr beast পৃথিবীর জন্য কাজ করেন। আফ্রিকায় একশোটি কুয়া খনন, বিশ মিলিয়ন গাছ রোপণ, সমুদ্র থেকে ত্রিশ মিলিয়ন প্লাস্টিক অপসারণ, এসব তার উদ্যোগে বাস্তব হয়েছে। এছাড়া মানুষের জন্য নিবেদিত প্রাণ তিনি। এক হাজার জনের ছানি অপারেশন করিয়েছেন।
That's crazy.
কেউ বলেন তিনি ইউটিউবার, কেউ বলেন দানবীর, আবার অনেকে বলেন একজন স্বপ্নবাজ বিপ্লবী। তবে একটি কথা সত্য, mr beast শুধু ভিডিও বানান না, মানুষের জীবনে বদল এনে দেন। এ কারণে আজ চল্লিশ কোটিরও বেশি মানুষ তাকে ভালোবাসেন, অনুসরণ করেন।